নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কী হতে চলেছে আগামী দুই একদিনের মধ্যে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে মেঘলা আবহাওয়া রয়েছে এবং কিছু কিছু স্থানে হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এছাড়া আগামী দুই একদিনের মধ্যে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিংয়ের বেশ কিছু অংশে। এই পরিস্থিতিতে কোথাও কোথাও শিলাবৃষ্টির সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এই কারণে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে উত্তরবঙ্গের আলু এখনও পর্যন্ত তোলা হয়নি, যে কারণে উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা কিন্তু চিন্তায় রয়েছে। আজ এই পরিস্থিতি থেকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সেভাবে বৃদ্ধি না পেলেও স্থির অবস্থা বজায় রয়েছে বিভিন্ন স্থান জুড়ে এবং আলুর দাম বেশ কিছু স্থানে নিম্নমুখী লক্ষ্য করা গেলেও আগামী কয়েকদিন পর ফের বাড়তে পারে আলুর দাম। এদিকে কিছু কিছু স্থানে আলুর ফলন, বিশেষ করে উত্তরবঙ্গের আলুর ফলন অনেকটা কম দক্ষিণবঙ্গের তুলনায়, কিন্তু বাজার দর প্রতি বছরের তুলনায় উত্তরবঙ্গে এখনও পর্যন্ত ভালো রয়েছে, যে কারণে আগামী দিনে আলুর ফলনের ওপর ভিত্তি করে আলুর দাম কী হবে তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। যেহেতু উত্তরপ্রদেশের আলুর ফলন এবছর অনেকটা কম রয়েছে এবং সারা দেশে আলুর বাজার দর পশ্চিমবঙ্গের তুলনায় ভালো রয়েছে, তাই দাম হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা মনে করছেন। তবে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন আলু চাষি ভাইরা এবং আগামী দিনে কিছু কিছু আলু তারা হিমঘরের মজুত করতে পারে। পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার দেবীপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা পয়েন্ট লোড হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 540 টাকা। আজ হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা পয়েন্ট লোড হিসাবে। এছাড়াও আজ বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 480 টাকা পয়েন্ট লোড হিসাবে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড বা স্টোর ডেলিভারি হিসাবে 400 টাকা। আজ পরশুরাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 490 টাকা পয়েন্ট লোড হিসাবে। পরশুরার বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 700 টাকা। বাঁকুড়া জেলার জয়রামবাটিতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। আজ অমরপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 330 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা। আজ আটপাড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 490 টাকা। আজ কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমানের বিভিন্ন স্থান জুড়ে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। বৈচিতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে মেঘলা পরিবেশ রয়েছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 480 টাকা থেকে 500 টাকা। আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 480 টাকা থেকে 500 টাকা। এই পরিস্থিতিতে আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 600 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।